মেগাস্টার শাকিব খান এই মানুষটা প্রত্যেকটা সিনেমায় যেরকম ভাবে নিজেকে ভাঙছেন এবং গড়ছেন, যার জন্য না তার রেসপন্স আজকে সারা বিশ্ব জুড়ে এই লেভেলের উঠে গেছে। সারা বিশ্ব জুড়ে তাকে সবাই চেনা শুরু করেছে। বস, তাণ্ডবের আজকের যে অ্যানাউন্সমেন্ট পোস্টারটা, আগামীকাল যে টিজার আসছে, সেখানে লুকটা দেখো জাস্ট। এই মানুষটাই কিছুদিন আগে যখন বরবাদ করেছিল, একেবারে শরীর পুরো স্লিম করে ফেলেছিল, এবং তাণ্ডবের লুকটা দেখো একেবারেই অন্য একটা অবতারে এসছে। এই লুকের সঙ্গে কিন্তু বরবাদের লুকের কোনো মিল পাবে না, কিন্তু ওই চুলটা দেখবে, চুলটা যতই থাকুক না কেন কম, চুলের ওই বরবাদের সেকেন্ড লুকের সঙ্গে এই লুকের কোনো মানে 1%ও মিল থাকবে না, মিল নেইও। আর এটার জন্যই দি মেগাস্টার ডিরেক্টর রায়হান রাফির দরকার। ভাই, রায়হান রাফি প্রথম তুফানের মাধ্যমে মেগাস্টারকে এইরকমভাবে প্রেজেন্ট করা শুরু করেছে, তাকে যদি ক্রেডিট না দিই এটা খুব বড় ভুল হবে। আজকে বাংলাদেশে একজন মেগাস্টার ডিরেক্টর রায়হান রাফি এসছে, আজকে বাংলাদেশে একজন মেগাস্টার ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় এসছে। ভাই দুজনে কাঁপিয়ে দিচ্ছে, পুরো কাঁপিয়ে দিয়েছো অলরেডি, পুরো দিয়ে মানে মেগাস্টারকে নিয়ে যেরকম ভাবে তারা ট্রাই আপ করছে না, যেরকম ভাবে তারা সিনেমাগুলোকে প্রেজেন্ট করছে মেগাস্টারকে নিয়ে, এরকম লুকে এরকম গল্পতে, ভাই মানে সত্যি এই জেনারেশন মনে রাখবে এই সমস্ত ডিরেক্টরদের। তাণ্ডবের টিজার আগামীকাল সকালে আসছে, টিজারের নাম দেওয়া হয়েছে ফোরকাস্ট, ঠিক আছে? এবং এই ক্যাওয়াস, নতুন একটা ক্যাওয়াস বিগিনিং, মানে পোস্টারটার মধ্যেই লেখা আছে ক্যাওয়াস নিউ বিগিনিং, এরকমই তো সামথিং লেখাটা দেখলাম, তাও আমি একবার মানে খুললে বুঝতে পারবে যে chaos has a new name, মানে chaos has a new name, ক্যাওয়াসের একটা নতুন নাম যার নাম হচ্ছে তাণ্ডব, এইরকম ভাবে ট্যাগলাইনটা দিয়েছে বস, কি লাগছে। এবং তাণ্ডব শব্দের অর্থই হচ্ছে ভাই সমস্ত কিছু তছনছ করে দেওয়া। তাণ্ডব একটা ঝড়েরও নাম, ঠিক আছে? আর তাণ্ডব হবে, তাণ্ডব করে দেবে। ঠিক দেখো পোস্টারটার ব্যাকড্রপটা তাই বোঝাচ্ছে, বাড়িঘর সব ভেঙে গেছে, মানে যেই সমস্ত বাড়িঘরগুলো এখানটা বোঝা যাচ্ছে, বাড়িঘর মানে কি, এটা I think একটা অফিস, অফিসের ভাঙা একটা রূপ দেখতে পাচ্ছি। এবং মেগাস্টারের যে ফরম্যাটটা, মানে পোশাকের যে ইয়েটা দেখতে পাচ্ছি না, আমার মনে হচ্ছে ক্যারেক্টারের মধ্যে হেভি একটা টার্ন অ্যান্ড টুইস্ট আছে। হয়তো প্রথম দিকে তাকে একটা অ্যান্টি হিরো ব্যাপারের সঙ্গে দেখানো হবে, কিন্তু পরে আমরা দেখবো সেই হচ্ছে মেন মানে প্রোটাগনিস্ট, তার জন্যই হয়তো অনেকে বাঁচতে পেরেছে। ক্যারেক্টারটার মধ্যে আমার মনে হচ্ছে টার্ন অ্যান্ড টুইস্ট রেখেছে মেগাস্টার শাকিব খানের এই ক্যারেক্টারটার মধ্যে। রায়হান রাফি মানেই চমক থাকবে। এবং ভেবো না এই শুধুমাত্র একটাই লুক, রায়হান রাফি বুঝিয়ে দিয়েছিল তুফানে, ঠিক আছে? এবং শেষে এক গাদা টার্ন অ্যান্ড টুইস্ট রেখে গেছে। যদিও বা গল্পের মধ্যে অনেক খামতি ছিল, ওই ডার্ক পলিটিক্স ব্যাপারটা অনেকে কানেক্ট করতে পারেনি, কিন্তু আমার মনে হয় না সেই জিনিসটা এখানে থাকবে। এটাও কিন্তু পলিটিক্যাল, আবারও বলে রাখি, এটাও কিন্তু একটা পলিটিক্যাল ড্রামা, মানে পলিটিক্যাল থ্রিলার একটা সিনেমা হতে যাচ্ছে তাণ্ডব, ঠিক আছে? ওই যে সন্ত্রাসবাদরা যখন মানে ওই সংবাদ মাধ্যমের যে টেলিভিশন চ্যানেল সেখানে হামলা করবে। তো এইটার সঙ্গে একটা পলিটিক্যাল মানে কানেকশন কিন্তু থাকতে চলেছে। তো ডিরেক্টর রায়হান রাফি ভাই আজকে পোস্টারের মাধ্যমে আমরা মানে বুঝে গেলাম, এতদিন যা ভাবছিলাম সত্যি কথা বলছি, অনেকে বলছিল ভাই ধান খেতে শুটিং হচ্ছে, রাজশাহীর গ্রামে শুটিং হচ্ছে, আগামীকাল যখন টিজারটা আসবে তখন বুঝিয়ে দেবে রায়হান রাফি যে ধান ক্ষেত দেখো, ধান ক্ষেতের মেন কারণ কি। এবং শ্রীলঙ্কার যদি পোর্শন থাকে বস, দারুণ একটা বিষয় হবে, দারুণ বিষয় হবে সত্যি। মানে মেগাস্টারকে যতদিন দেখছি না তার প্রতি রেসপেক্ট, তার প্রতি ভালোবাসা আরো বেড়ে যাচ্ছে। নিজেকে যেরকম ভাবে ভাঙছেন, গড়ছেন, এরকম লুকে বারবার নিজেকে প্রস্তুতি করছেন, এটা সবাই ভাই পারে না। এবং ডিরেক্টরকেও এর জন্য হ্যাটস অফ, এর জন্য কুর্নিশ ভাই, এরকম ভাবে প্রেজেন্ট করা মানে করবার জন্য। এতদিন তাকে এরকম ভাবে কেউ প্রেজেন্ট করতে পারেনি, রায়হান রাফির মাধ্যমে শুরু হয়েছে। তোমরাই বলো না, রায়হান রাফি, হিমেল আশরাফ, কেউ এরকম ভাবে প্রেজেন্ট করেছে মেগাস্টারকে? যত সব আগেকার মানে আগের মানে এই ধরো না 2020-র আগে পর্যন্ত যে সিনেমাগুলো, মানে আমি তো দেখেছি কিছু কিছু, সেই সিনেমাগুলো দেখার আগ্রহ অনেকের তৈরি হয় না, লুকের জন্য বলি বা সিনেমার মানে ব্যাকড্রপের জন্য বলি, সিনেমার এক একটা নাম দেখি কেমন একটা লাগে, এটা হতেই থাকে এবং এটা হয়েও এসছে। তো মেগাস্টার শুধুমাত্র সিঙ্গেল স্ক্রিনকে অক্সিজেন দেওয়ার জন্য এই সমস্ত সিনেমা করে গেছে। আজকে ভালো ভালো ডিরেক্টরের দরকার এবং তার মধ্যেই উঠে এসছে রায়হান রাফি ভাই, মেগাস্টার ডিরেক্টর। রায়হান রাফি মানেই মেগাস্টার ডিরেক্টর। চলো যাই হোক, এটাই বলবো ভাই, ভিন্ন অবতারে দেখলাম এই পোস্টারটায় মেগাস্টারকে একদম ভিন্ন অবতারে দেখলাম, দারুণ ফ্যাবুলাস হয়েছে পোস্টারটা। ফার্স্ট লুক মোশন মানে ফার্স্ট লুক পোস্টার থেকে এই পোস্টারটা দারুণ, মানে ফার্স্ট লুক বলবো না, একই লুক, ওই লুকটাও যায় এই লুকটাও তাই, একই লুক রয়েছে, ড্রেস আপটাও সেম, শুধু কালারটা একটু পরিবর্তন করা হয়েছে, কিন্তু ব্যাকড্রপটার সঙ্গে ওই কালারটাকে ম্যাচ করানো হয়েছে বলে, এটাই হচ্ছে ডিফারেন্স। এবং এখানে বলেই দিয়েছে ভাই, কালকে ভাই সব কিছু তছনছ করে দেবে, আসছে তাণ্ডব ফোরকাস্ট, ইঙ্গিত নয় ধ্বংসের সিগন্যাল। যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। আগামীকাল খেলা হবে।